গুড মর্নিং সবাইকে, আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে সানডে। আজকে সানডে মানে মিস্টার দাস বাড়িতে থাকে, আর ও সকাল সকাল এত গরম পড়েছে, বাপ রে বাপ, তোমাদের ওখানেও কাদের ওখানে গরম পড়েছে তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো ও বাজারে চলে গেছে, আর আমি এদিকে ছেলে উঠে পড়েছে, ছেলেকে ফ্রেশ করিয়ে বিছানা গুছিয়ে নিচ্ছে। আর ও না বাখরার থেকে শুধু মাছটা নিয়ে আসে, আর এখান থেকে সবজি বাজারটা আমি করি। তো এখানে টাটকা সবজি আসে, আর রবিবার মানেই বরকে তো বলবোই যে পরোটা নিয়ে এসো। আর তোমাদেরও আর এটাও বলো কার কার আমার মতো এরকম পরোটা পছন্দ। সানডে মানেই একটু বর থাকলে একসাথে সবাই মিলে টিফিন করলাম পরোটা। আর টেবিলে না, টেবিলে যদি না ফলের চুবড়িটা ভর্তি থাকে একদম আমার ভালো লাগে না। তাই ওই জন্য লিচু আর এই যে আপেল এনেছে, আর ছেলের কলা এনেছে। মানে ও একটু কলা দিয়ে আপেল দিয়ে, ও লিচুটা অতটা পছন্দ করে না, কিন্তু লিচুটা হচ্ছে আমার খুব ফেভারিট। তো এই দেখো, তো একদম ভর্তি চুবড়ি ফল, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলিও। আর এদিকে আজকে এনেছে চিকেন, আর এদিকে হচ্ছে তোমার তোপসে মাছ আর রুই মাছ। তো আজকে ভাবছি চিকেনটা তোপসে মাছটা করব। তো তোপসে মাছের ঝাল করব আর চিকেন কারি করব, মানে চিকেনের ঝোল করব। আর এত গরমে একটু তেতো খেতে হবে, তাই উচ্ছে আলু ডাঁটা এইসব দিয়ে একটু তরকারি করব। তো এই যে ঘাম দিচ্ছে, বুঝতে পারছো, আমি মনে হচ্ছে রান্নাঘরে আর টিকতে পারছি না, কিন্তু ওই যে তেলকালি করার ভয়ে মেয়েরা জানো তো কীরকম হয়, নিজের সংসারকে কতটা ভালোবাসে, তো ওই জন্য জানালা আর খুলিনি, ওরকম অবস্থায় রান্না করছি। আমার এই যে রান্না কমপ্লিট, চিকেন কারি আর মাছের ঝাল আর উচ্ছে চচ্চড়ি আর ভাতও হয়ে গেছে। তো তোমাদের এরকম ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।